নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজকের এই প্রতিবেদনটা শুরুর আগে একটা ছোট্ট গানের কলি দিয়ে শুরু করছি। তুমি জানো না, জানো না গো প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, জানো না গো প্রিয়। চারিদিকে কাশফুলের শোভায় জানান দিচ্ছে প্রকৃতি, মা আসছেন আমাদের মাঝে। দেবীপক্ষের শুরুর মাঝে আরও একবার কর্তব্যরত শিক্ষানবিশ ডাক্তারি ছাত্র ছাত্রীরা কর্মবিরতিতে যাওয়ার কথা শুনিয়েছেন। কারণ গতকালই ভারতের সর্বোচ্চ আদালত মর্মান্তিক গত 8ই আগস্টের ঘটনায় স্নাতক ছাত্রী অভয়ের ধর্ষণ ও খুনের কোনো আশা সামনে আসেনি। জয়েন্ট ডক্টর ফোরামের নেতৃত্ববৃন্দরা নিরাপত্তাহীনতার মাঝে অভয়ের মর্মান্তিক খুন হওয়াটাকে হাতিয়ার করে ভবিষ্যতে যেন ওই রকম ঘটনা না ঘটে সেই বিষয়ে 10 দফা নিরাপত্তার নতুন ইস্যু নিয়ে আন্দোলনরত। জানা নেই এই দেবীপক্ষের উৎসবের আবহে সাধারণ হতদরিদ্র আনন্দমুখর মানুষগুলির ঠিক কি অবস্থা হতে পারে ভাবার অনুরোধ রইল ভবিষ্যৎ বা ভবিষ্যতের ডাক্তার বন্ধুদের দরবারে। গত 8ই আগস্ট থেকে আজ 1 অক্টোবরের মাঝে অভয়ের নারকীয় মর্মান্তিক মৃত্যুর পর বাংলা মাঝে অনেক ঘটনা পরম্পরায় একটা বিষয় কিন্তু ভীষণই পজিটিভ, সাধারণ মানুষ ভয় ডর ছেড়ে পথে নেমে প্রতিবাদে মুখর হয়েছেন। সাথে বর্তমান সরকারের কিছু সুবিধাবাদী লোভী মানুষজন এক্সপোজড হয়ে গেছেন। আজ বাংলার যে ঐতিহ্য অন্যায়ের প্রতিবাদে মুখর হওয়া, সেটা সগৌরবে ফিরে এসেছে। কারণ বাঙালির জিনে আছে বিপ্লবের ধারা। প্রশাসনিক কর্তা ব্যক্তিরা কেন এই ইস্যুটিকে সামাল দিতে পারল না সেটাও ভীষণভাবে উদ্বেগের বিষয়। হ্যাঁ, এবারও এ ব্যাপারে বাংলার মুখ্যমন্ত্রীকেই শত অপমান সহ্য করেও ড্যামেজ কন্ট্রোলে সদিচ্ছার মাঝে বারবার তাকে দেখা গেছে যে মায়ের ভূমিকায় সবার সাথে আলোচনা করে এই ঘটনাটার কে সামাল দেওয়ার। কিন্তু কেন এই স্ফুলিঙ্গ রুদ্ধ করা গেল না এত কিছুর মাঝেও, সেটাই বড় চিন্তার বিষয়। এখন যে প্রশ্নটা সাধারণ বাংলাবাসীদের কাছে, আগামী দিনে কি হতে চলেছে? এরই মাঝে বিশ্বজুড়ে যুদ্ধের আবাহে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সাধারণ বিশ্ববাসীদের যে নিদারুণ অবস্থা, তার নিবারণের আশা ক্ষীণ থেকে ক্ষীণতরর মাঝে ধর্মীয় ভয়াল বিভেদের গরল সাথে এখন নায়কতন্ত্রের গরলে সেকেন্ডে সেকেন্ডে শেষ হয়ে চলেছে সাধারণ মানুষ। এরকম চললে পারমাণবিক অস্ত্রের ঝলকানিতে যখন গোটা বিশ্বের মানব সমাজ ও মানব সভ্যতা বিলুপ্তের মুখে, সেই যুদ্ধ বন্ধ করতে 100% সদিচ্ছার অভাবে সাধারণ মানুষের মৃত্যু মিছিল বন্ধ করতে বিশ্বের এক নম্বর জনসংখ্যার দেশের রাজনেতৃত্ববৃন্দরা আরও একত্রিত হয়ে সজাগ থাকাটা কিন্তু এই সময়ের চাহিদা। কিন্তু আমাদের রাজ্যে তথা গোটা দেশে ধর্মীয় বিভাজনের সুপ্ত আগ্নেয়গিরি যদি গলিত বিষাক্ত উগ্র ধর্মীয় লাভা ছড়াতে থাকে, তখন কিন্তু লাল সন্ত্রাসের লাল ফৌজ সাথে সুবিধাবাদী আতঙ্কবাদীদের পীঠস্থান পাকিস্তান এবং আরও কিছু দেশ যে ভারতকে ছিন্ন বিচ্ছিন্ন করার খেলায় ঘুঁটি সাজাচ্ছে, সেটা সফল হতে না দেওয়াটার বিরুদ্ধে কেন প্রতিবাদ মুখর হবে না বাংলার সুধী সমাজ সাথে সমগ্র ভারতবাসী? এরকম ভয়াল বিশ্ব পরিস্থিতির মাঝে পুনরায় করজোরে আবেদন ভবিষ্যতের সমাজবন্ধু ডাক্তার বাবুদের বিবেকের দরবারে, মানুষের অসহায় সময়ে সেবা থেকে নিজেদের সরিয়ে নেবেন না, আর প্রতিবাদও চলুক যতক্ষণ পর্যন্ত না অপরাধীরা শাস্তি পায়। সাথে বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সমীপে আর্জি, অভিমন্যুর ন্যায় জতুগৃহে যারা আপনাকে আপনার সরলতার জন্যে ঘিরে ধরে আছে, মা মহামায়া আপনাকে এই দেবীপক্ষে আরও আরও শক্তি প্রদান করুন, যাতে আপনি সব কাটিয়ে বাংলা ও বাঙালিকে বিশ্বস্তরে উন্নতির পর্যায়ে নিয়ে যেতে পারেন। Bureau report.